Chicken biryani খেতে কেমন লাগছে? ভালো লাগছে তো?
শিক্ষক দিবস উপলক্ষে প্রথমে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে পুষ্পার্ঘ্য নিবেদন করলেন আমাদের প্রধান শিক্ষক সঞ্জয় মহান্তি মহাশয়।
আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
শিক্ষক দিবস উপলক্ষে আয়োজন করা হয়েছে চিকেন বিরিয়ানির, আর সঙ্গে রয়েছে সুস্বাদু স্যালাড। এ যেন এক ভিন্ন চিত্র। প্রধান শিক্ষক সঞ্জয় মহান্তি মহাশয় নিজের হাতে ছাত্রছাত্রীদের বিরিয়ানি পরিবেশন করে খাওয়াচ্ছেন।
ইয়াসমিনা, খেতে কেমন লাগছে চিকেন বিরিয়ানি?
খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে। কেমন লাগছে খেতে বিরিয়ানি? হ্যাঁ, ভালো। সাহিল, চিকেন বিরিয়ানি কেমন লাগছে?
খুব দারুণ লাগছে।
রান্না ভালো হয়েছে?
হ্যাঁ।
খুশি তো?
হ্যাঁ, খুশি।
চিকেন বিরিয়ানি খেতে কেমন লাগছে? ভালো লাগছে তো? খুব ভালো না মোটামুটি?
চিকেন বিরিয়ানি রান্না করার দায়িত্বে ছিলেন আমজাদ স্যার, জাহাঙ্গীর স্যার। ওনারা গতকাল থেকে অক্লান্ত পরিশ্রম করেছেন, ওনাদের অবশ্যই ধন্যবাদ জানাই।
আজকে আমাদের দিনটা আমরা এতটাই শুভ, একই দিনে শিক্ষক দিবস এবং একই দিনে নবী দিবস। তো এই দিনটাকে আরও উজ্জ্বল এবং মানে গৌরবান্বিত করার জন্য আমরা আমাদের মাদ্রাসার ছেলেমেয়েদেরকে আজকে চিকেন বিরিয়ানি মানে আয়োজন করেছি এবং দেখা যাচ্ছে মোটামুটি সবাই খুব ভালো খেয়েছে এবং যেখানেই আমাদের পুরোপুরি সার্থকতা। এবং আমরা চাই এইভাবেই আমরা আগাম দিন এগিয়ে যাই, ছেলেমেয়েরা পড়াশোনা করুক, আগাম দিন আগাম ভবিষ্যৎ তাদের উজ্জ্বল হোক এবং আমাদের এই মাদ্রাসা প্রাণচঞ্চল থাকুক এবং প্রোগ্রামগুলো এইরকম সুন্দর করে আগাম দিন হয়ে উঠুক।